মানে এই রোগটির জন্য যারা ঝুঁকিপূর্ণ পেশায় কাজ করছেন, বিশেষ করে যারা শ্রমজীবী মানুষ, তাদের কাছে আমরা অ্যাডভাইস করব যে তারা যেন একটু ঢিলে ঢালা জামা পরে, সুতি জামা পরার চেষ্টা করবে এবং যতটা সম্ভব রোদ থেকে দূরে থাকবে। যদি রোদ্রে অনেক সময় তাদেরকে অবস্থান করতে হয়, সেক্ষেত্রে তারা তাদের হাইড্রেশন অর্থাৎ তরল জাতীয় খাবার বেশি খাবে। যদি কারো ব্লাড প্রেশার, রক্তচাপ ভালো থাকে, সেক্ষেত্রে তারা স্যালাইন ওয়াটারও খেতে পারে। নর্মাল যে ওর স্যালাইন আমাদের পাওয়া যায় সেই ধরনের স্যালাইনও তারা খেতে পারে, ডাবের পানি খেতে পারে। এই ধরনের খেয়ে খাওয়ার মাধ্যমে তারা নিজেদেরকে এই রোগটা থেকে প্রতিরোধ করতে পারে। আসলে এটা খুবই সহজে আমরা প্রতিরোধ করতে পারি। আসলে যখন তাপমাত্রা বেড়ে যায় তখন আসলে হিট স্ট্রোক এই রোগের রোগীর সংখ্যাও আসলে বাড়তে থাকে। তো সাধারণত এই রোগের যে ঝুঁকিতে যে মানুষগুলো থাকে তারা হচ্ছে শ্রমজীবী মানুষ, যারা সাধারণত এই দিনের আলোতে প্রচণ্ড রোদের ভিতরে তাদেরকে খালি গায়ে অথবা রোদের মধ্যেই কাজ করতে হয়। তো এই ধরনের রোগী কিন্তু আমাদের হাসপাতালে যখন স্ট্রোকের রোগীর মতনই তারা আসলে কিছু লক্ষণ নিয়ে চলে আসে। অনেক সময় তারা অজ্ঞান হয়ে আসে, অ্যাগ্রেসিভ বিহেভিয়ার থাকতে পারে, অল্টার্ড মেন্টেশন বলি আমরা তাদের, হয়তোবা দেখা যাচ্ছে যে তাদের কনসিয়াস লেভেলটা একটু অল্টার্ড হয়ে যায় এবং তারা প্রচণ্ড ডিহাইড্রেটেড থাকে, কিন্তু তাদের শরীরে অনেক সময় সোয়েটিং অর্থাৎ ঘাম নাও থাকতে পারে। আর ইন্টারনাল অর্গানের মধ্যে তারা কিন্তু ব্রেইন, হার্ট, কিডনি, লিভার অনেকগুলো অর্গানকেই কিন্তু তারা এখানে ইনভলভ করে। সুতরাং এই ধরনের রোগ থেকে মানে হিট স্ট্রোক থেকে বাঁচতে যাওয়ার জন্য যে কাজটি করতে হবে, যারা সাধারণত এই মানে এই রোগটির জন্য যারা ঝুঁকিপূর্ণ পেশায় কাজ করছেন, বিশেষ করে যারা শ্রমজীবী মানুষ, তাদের কাছে আমরা অ্যাডভাইস করব যে তারা যেন একটু ঢিলে ঢালা জামা পরে, সুতি জামা পরার চেষ্টা করবে এবং যতটা সম্ভব রোদ থেকে দূরে থাকবে। যদি রোদ্রে অনেক সময় তাদেরকে অবস্থান করতে হয়, সেক্ষেত্রে তারা তাদের হাইড্রেশন অর্থাৎ তরল জাতীয় খাবার বেশি খাবে। যদি কারো ব্লাড প্রেশার, রক্তচাপ ভালো থাকে, সেক্ষেত্রে তারা স্যালাইন ওয়াটারও খেতে পারে। নর্মাল যে ওর স্যালাইন আমাদের পাওয়া যায় সেই ধরনের স্যালাইনও তারা খেতে পারে, ডাবের পানি খেতে পারে। এই ধরনের খেয়ে খাওয়ার মাধ্যমে তারা নিজেদেরকে এই রোগটা থেকে প্রতিরোধ করতে পারে। আসলে এটা খুবই সহজে আমরা প্রতিরোধ করতে পারি। অবশ্যই হিট স্ট্রোক যদি আনট্রিটেড থাকে, ট্রিটমেন্ট যদি না করা হয়, তাহলে এটি মাল্টি অর্গান ফেইলিওর হয়ে মৃত্যুও হতে পারে। যদি তারা সময় মতো আমাদের হাসপাতালে চলে আসতে পারে, তাহলে এটি কিন্তু খুব সহজেই চিকিৎসা করে সুস্থ করে তোলা সম্ভব।